দিতে পারে, তাহলে মাল সম্পদের কোনো দাম নাই, কোনো গৌরব নাই, কোনো অহংকার নাই। এ বাবা, একটু আমি আপনাদেরকে মৃত্যু সম্পর্কে জানিয়ে দিই। এই তো ভারতের মাটিতে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ শোনেননি আপনারা? আছে না হায়দ্রাবাদ, যেখানে আসাউদ্দিন ওয়াইসি যার বাড়ি রে বাবা। ওই হায়দ্রাবাদ থেকে 42 জন মানুষ হজ করার জন্য, উমরা করার জন্য মক্কার মাটিতে পাড়ি দিলেন, মক্কা গমন করলেন, কাবা শরীফ তওয়াফ করলেন, সাফা মারওয়া ঘুরলেন, করার পরে শেষে মদিনার দিকে রওনা হয়ে যাবে। মদিনার কাছে পৌঁছতে দেরি, আল্লাহ বলল তো যাওয়া যাবে না। এমন করে অ্যাক্সিডেন্ট, তেলের গাড়ির সঙ্গে, ডাম্পারের সঙ্গে, বাসের সঙ্গে লেগে গেল। 42 জন মানুষ সেকেন্ডের মধ্যে তারা মৃত্যুবরণ করে নিল। তারা যদি জানতো বাপ জীবনও কোনোদিন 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 তারা কিন্তু হজ করার জন্য যেত না, কোনোদিন উমরার জন্য যেত না। কিন্তু আমার আল্লাহ ওই জায়গাতে তার মৃত্যু দিয়েছে, তাদের দাফন কাফন হলো যেখানে 10,000 নবীর সাহাবী শুয়ে আছেন, যে জায়গাটার নাম হলো জান্নাতুল বাকি। ওই জান্নাতুল বাকির ভিতরে তেনাদের দাফন হয়ে গেল। মুসলমান, ও মির্জাপুরওয়ালারা, এই 34 নম্বর জাতীয় সড়কে কত মানুষ আমাদের চোখের সামনে চলে গেল, কত যুবক চলে গেল, কত বন্ধু চলে গেল। এই 34 নম্বর জাতীয় সড়কের বাবা, এ মুসলমান, আজকে প্রায় আমি 30 বছর ধরে দেখছি এই এলাকায় কত মানুষ চলে গেল রাস্তার মাঝে। যারা একবার চলে গেছে আর তো জীবনও কোনোদিন কিয়ামত পর্যন্ত আসবে না। এ মুসলমান গো, আমরা কখন চলে যাব, কিন্তু দান কিন্তু বিফলে যাবে না, এ দান পানিতে পড়বে না। আজকে বাইরে যেমন আমাদের বাবরি মসজিদ তৈরি হয়, আল্লাহর ঘর বাবরি মসজিদ হয়, যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেয়, যারা মসজিদ বানানোর জন্যে, যারা বাবা কোটি কোটি টাকা, যারা এখন দোকান 5 খান 10 খান এক বস্তা দু বস্তা করে সিমেন্ট ইট দেয়, এ বাবা এটা কিয়ামত পর্যন্ত থেকে যাবে, ইতিহাসের পাতায় নামটা লেখা থাকবে। আজকে আমরা যারা মসজিদের জন্য দান করে যাব, এই মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে, এই মসজিদ আপনাকে সাক্ষী দেবে, এই মসজিদ আপনার জন্য নাজাতের ফয়সালা করবে, এই মসজিদ আপনার জন্য জান্নাতের বাগিচা করে দেবে। তাই আমি বলবো বাপরে আসুন, আমি লম্বা বয়ান করব না, আমি বেশি টাইম নিব না, আমি তাড়াতাড়ি 10 মিনিটের মধ্যে ছেড়ে দেব। আমি আপনাদেরকে বলবো বাপরে, 10,000 5,000 5,000 10,000 10,000 5,000 10,000 5,000 করে আমার আল্লাহ ঘরের জন্য একটু হাতটা বাড়িয়ে দেবে। বলে হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই, ও হুজুর আমি আল্লাহর ঘরের জন্য দিয়ে দেব। কার ভরসায় আছো রে মাল, কেসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও তোর গয়না যৌবন ফুরায় যাবে, যৌবনে লাগিবে ভাটি, ওই যে ডাক দিয়েছে গো কবরের মাটি। আসুন ভাই,
5,000 টাকা রাখেন।
এ বাবুজি কি নাম আপনার? থামেন, আপনি এখানে বসছিলেন না? আর 5,000 করে দিবেন, বলেন ইনশাআল্লাহ, বলেন, লেখেন আল্লাহুম্মা আমিন। আমাদেরকে দিতে হবে
লেগে একটু দোয়া করেন।
হ্যাঁ, মনে করলে তাহলে ওহার কি মাইক বসে দিত, লেখে না। আল্লাহ আল্লাহ পিয়ারা বান্দা এখানেতে ছিল, এ 10,000 টাকা দেখো মা বাবার নামে দিল, এ নগদ পাঁচ বাকি পাঁচ মিলে 10 হলো। আল্লাহ ওনার মা বাবার জন্য দান কবুল করে নিও। আহারে দরদের মা বাপ আছে কে গেল তো দাঁড়িয়ে নিও তুমি দানের বদলে। এরকম ছেলে যদি কারো হইত, এ মা বাপের জন্য টাকা পালা লেগে যেত। মুসলমান দরদি, আমি আপনাদেরকে বলি বাপরে, 10,000 5,000 করে টাকা, 10,000 5,000 করে টাকা আমি আল্লাহর ঘরের জন্য দেখতে চাই বাবা। এতগুলো মানুষের ভিতরে এই নতুন পাড়ার মুসলমানেরা, ও বাবজি ভাইয়েরা, মায়েরা, আমার বোনেরা গো, ও আল্লাহর গোলাম, আমি 10,000 5,000 করে টাকা দেখতে চাই বাবা। ওসপাড়া জাহেরুল 5,000 টাকার দাতা, আল্লাহ তুমি কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এ দেখেন আমাদের মাওলানা শাহজুল তিনি বলছেন আমি 5,000 টাকা দেব।
5,000 10,000 তাহলে কি হলো? মসজিদ দিতে যাবে নাকি? কি বলছেন আপনারা বলুন। ও দেয়, সব জায়গাতে দেয়। খালি এই মির্জাপুর বললে আপনাদের গ্রামের ছেলে, পাড়ার ছেলে মিলে লাই, অন্য কোনো জায়গাতে গেলেও দেয় যতটা পারে। আল্লাহ রহমতে প্রায় জালসাতে কিন্তু যায়। অমরপুরে দেখবেন, সুরুলিয়ায় দেখবেন, জুরুলিয়ায় দেখবেন, সারগাছিতে দেখবেন, আছে 5,000 সব জায়গায় দেয়। এরা বাবা বলছে মৌলবি, হে মৌলবি, কত কথা। ছিল, দেখো 10,000 টাকা তোমার বান্দা দিলাম। দেখেন কত কিছু বললাম। উনি কি বললেন? 500। আহারে দরদের ছেলে এখানেতে ছিল, এ 5,000 টাকা দেখো মায়ের নামে দিল। আহারে দরদের মায়া আছে কি হালতে, ওখানে আনে তুমি তাদের কি নাম? ইমরান শেখ দেখো শেখ এখানেতে ছিল, এ নগদ 2,000 টাকা মসজিদে দানিল। আর দোয়া করে ইমরান শেখের কারণ আল্লাহ তুমি দিও তাকে সুখের জীবন। ও আল্লাহ তুমি তোমার বান্দাদের জানে মানে বরকত দাও। ও আমার ভাবজি ভাইয়েরা, মায়েরা, খালারা, বোনেরা গো, আমি ভাইয়ের আপনাদেরকে শুনাইতাম রে মা, কিন্তু না না, আমি এখন আর বায়ানের দিকে যাব না। আমি আপনাদেরকে বলবো বাবজি ভাইয়েরা, মায়েরা, জননীরা গো, 1,000 5,000 10,000 করে টাকা, 1,000 10,000 5,000 2,000 করে টাকা আমি আল্লাহর কোন মসজিদের জন্য আমি আপনাদের কাছে দেখতে চাই বাবা। কি নাম? বেনামি। আল্লাহ রফিয়ার বান্দা বেনামিতে ছিল, এ 2,000 টাকা দেখো বেনা। আবার তো এই মাদ্রাসা জালসা আছে এই 25 তারিখে নাকি? হ্যাঁ, তাহলে বললে হবে। হ্যাঁ, আল্লাহ রফিয়ার বান্দা তো এই পাড়ার লোককে দিতে হবে নাকি? বলছেন আপনারা বলুন, ঠিক না বেঠিক? আল্লাহ রফিয়ার বান্দা কোথায় বসেছিল, এ বেনামি গো দেখো মাওলানা গো দুই দিল। আর দোয়া করে আমি বেনামের কারণ আল্লাহ তুমি দিও তার সুখের জীবন। কামাল মোহরি গো দেখো কোথায় বসেছিল, 5,000 টাকা দেখো দেখো দান দিলাম।
ও মা জননী মা গো, খাদিজার মতো সুমাইয়ার মতো মা, ও দরদি আমার জননী মা, তোমাদের কথা না বললে নেই রে মা। বিশ্ব নবী মা খাদিজাকে বললেন, খাদিজা বলো কি চাও? বলে নবী গো, আমি আপনার কাছে তিনটি জিনিস চাই গো নবী। নবী বলেন, খাদিজা তিনটি জিনিস তুমি কি নিবে তুমি বলবা। বলে নবী গো, এক নম্বর হলো আমি খাদিজা যখন মারা যাব, আমাকে যখন দাফন করা হবে, নবী গো বাজার থেকে কাফন কিন্তু কিনবেন না, দয়া করে মেহেরবানি করে আমি আপনার একটা জুব্বা মুবারক আমি সুন্দর করে আমি কেচে রেখে দিয়েছি, ওই জুব্বা মুবারক খানা দিয়ে আমি খাদিজাকে আপনি দাফন করে দেবে। যে খাদিজা সমস্ত মাল ইসলামের জন্য দিয়ে দিলেন, যে খাদিজা মক্কার সব থেকে ধনী ব্যক্তি ছিলেন, যে খাদিজা মক্কার জমিনে সব থেকে ধনাঢ্য নারী ছিলেন, সেই খাদিজা আল্লাহ নবীকে বলছেন, নবী গো, মরণের সময় জুব্বা মুবারক খানা দিয়ে দেবে। নবী বলেন, খাদিজা রে, মানুষ তো খারাপ মন্তব্য করবে। বলে নবী গো, কে খারাপ মন্তব্য করলো এটা আমার কোনো যায় আসে না। নবী আপনি দাফন খানা দিবেন, আপনার জুব্বা মুবারক খানা দিয়ে দেবেন গো নবী। এক নম্বর হয়ে গেল। দ্বিতীয় নম্বর নবী গো শুনে নিন, আপনি যখন আমাকে দাফন করবেন ওগো নবীজি, আপনি দয়া করে ওই কবরের ভিতরটা একটু ঘুরবেন। বলে কেন রে খাদিজা? বলে নবী গো, আপনি যদি কবরের ভিতরে ঘুরেন, কবরের ভিতরে একবার আমার আগে ঢুকে যান, ওই কবরের ক্ষমতা নাই, ওই কবরের মাটির কোনো ক্ষমতা নাই যে আমি খাদিজাকে ওই মাটি দিয়ে চাপন দেবে। দুই নম্বর হয়ে গেল নবী গো, তিন নম্বর হলো, ওগো নবী, ওই কবরে তিনটে সওয়াল করা হবে। বলো বান্দি তোমার রবকে, বলো বান্দি তোমার রব কি, বলো বান্দি তোমার রব কি, বলো বান্দি তোমার দিন কি, বলো বান্দি তোমার দিন কি, বলো বান্দি তোমার দিন কি, বলো বান্দি তোমার নবী কি। এরকম করে তিনটে প্রশ্ন জিজ্ঞাসা করা। নবী গো, আমি খাদিজা হয়তো ফেলোয়ার হয়ে যাব। ওগো দয়ার নবী, আপনি দয়া করে তিনটে সওয়ালের জবাবটুকুন আপনি দিয়ে দেবেন। রাসূলুল্লাহ বলেন, খাদিজা রে, আমি তোমার দুটো আমলের কথা শুনলাম, আমি চেষ্টা করব, কিন্তু খাদিজা তোমার সওয়ালের জবাব আমি কি করে দেব? নিজের সওয়ালের জবাবটা নিজেকে দিয়ে দিতে হবে। ও খাদিজা, পরের জবাব কেউ কোনোদিন দিয়ে দেবে না। তাই আমি বলবো, মির্জাপুরের মায়েরা, ও আমার জননী মা গো, ও আমার খালারা, ও আমার দরদি মায়েরা, আমার আল্লাহর ঘর মসজিদের জন্য মায়া হয় না, আমার আল্লাহর ঘর মসজিদের জন্য মায়া হয় না। আমি আপনাদেরকে বলি মা গো, 5000, 10,000, 2000, 1500 করে টাকা আমার আল্লাহর ঘরের জন্য একটু হাতটা পাতিয়ে দেবেন, আল্লাহর রাস্তায় দিবেন, আমার আল্লাহ মাল বাড়িয়ে দেবে। শেষ নবী গো দেখো মৌলা এখানে তো ছিল 5000 টাকা দেখো দেখো কথা নিল, আরো দুমো করি আমি শেষ নবী জন্যতে শান্তি সগতি তুমি দুটো জাহানেতে। আপনার মানো নামেতে দেখো এখানেতে ছিল 5000 টাকা দেখো আমার মানো দানিলা। এই দেখেন 2 নম্বর হয়ে গেল বাবা। 3 নম্বর আরেকজন দরদিকে বলবো, মুসলমান গো তাড়াতাড়ি করে বলি ইনশাআল্লাহ বলেন।
ওই ইমরান আর একটা আল্লাহ রফিয়া নামাজা ইমরান ছিল, এ 5000 টাকা দেখো দেখো দারুণ দিল। আরো দোয়া করি আমি করি গো মিনতি, আর দিও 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 তুমি দিও গো উন্নতি। সুবহানাল্লাহ। মানে ওই পুরনো মোবাইল নাকি? নাসিম কই আসেনি?